বিএনপির বিজয় ঠেকাতে নির্বাচন নিয়ে চলছে ষড়যন্ত্র, মন্তব্য করেছেন তারেক রহমান।
এটা বিএনপির এবং বিএনপি চেয়ারপারসনের মন্তব্য এবং বাংলাদেশে যে ষড়যন্ত্র, এটা নতুন কিছু নয়। একটা কথা খুব বড় করে বলা হয় এবং সবাই আমরা জানি, সেটা হচ্ছে যে বহু শতাব্দী থেকেই এই অঞ্চলে যে যন্ত্রটি কখনো সংস্কারের প্রয়োজন হয় না এবং বহুল ব্যবহৃত, সেটা হচ্ছে ষড়যন্ত্র। তো এটি ব্যাপকভাবে ব্যবহৃত এবং বাংলাদেশের রাজনীতিতে এত বেশি ব্যবহৃত যে এটা মানুষের জীবনে, যে সমাজ জীবনে যে আস্থা পরস্পরের প্রতি, রাজনৈতিক দলগুলোর পরস্পরের প্রতি যে আস্থা, সেটিকে অনেক মিনিমাইজ করে ফেলে, অনেক ধরনের অনাস্থা তৈরি করে। এবং এই ষড়যন্ত্র বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল এই মুহূর্তে বলা যায়, সেই ক্ষেত্রে বিএনপির চেয়ারপারসন যখন এই কথাটি বলে তখন এটি একটি জাতীয় কোট হিসেবে আমি মনে করি। এবং নির্বাচনটি বিএনপির জন্য যতখানি ইম্পর্টেন্ট অথবা অন্যান্য রাজনৈতিক দলের জন্য যতখানি ইম্পর্টেন্ট, তার চেয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের শান্তিপূর্ণ এক্সিট। এবং এটাকে শান্তিপূর্ণ আমি বলছি এ কারণেই যে ক্ষমতা ব্যাপারটি উঠে যায়, নামা কিন্তু যায় না সহজে, যদি না রাইট কাজগুলো রাইট টাইমে অ্যান্ড রাইটলি করা না হয়ে থাকে। সুতরাং বিএনপি চেয়ারপারসনের বক্তব্যটি তার দলের জন্য যতখানি ইম্পর্টেন্ট, অন্য রাজনৈতিক দল এবং অন্তর্বর্তীকালীন সরকারের জন্য তার চেয়ে অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। এই শব্দটি অপসারণ করে পরস্পর আস্থা নির্মাণের জন্য সরকারের এবং বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের যে দায়িত্ব রয়েছে সেটি তাদের অনুভব করা দরকার। এবং এই অনুভব না হলে যে দুর্ভাগ্যজনক পরিস্থিতি তৈরি হতে পারে 1/11-এর মতো, এই আশঙ্কাটি কিন্তু বারবার সকল পক্ষ থেকে উচ্চারণ করা হচ্ছে। সুতরাং জেনে শুনে কোনো ধরনের বিপদকে আমন্ত্রণ করা অথবা একটা রিকনসিলিয়েশন প্রসেস এবং ডেমোক্রেসির যে প্রসেসগুলো সেটা ফলো করা, কোনটি তারা ফলো করবেন সেটির উপরই ডিপেন্ড করছে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ।
শামসুল আলম লিটন, দেশ আস্তে আস্তে নির্বাচনের দিকে যখন যাচ্ছে এবং আজকে ইলেকশন কমিশন থেকে বলা হয়েছে আগামী সপ্তাহে একটা রোডম্যাপ ঘোষণা হবে, কিন্তু এর মাঝে আমরা বিভিন্ন সময় বিভিন্ন পলিটিক্যাল পার্টিজের রিয়াকশনগুলো যখন আমরা দেখি, কেউ বলছেন, মানে আপনার কথা ধরে যদি বলি, কেউ কেউ বলছেন যে 1/11-এর পদধ্বনি শোনা যাচ্ছে, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন যে ষড়যন্ত্র হচ্ছে। মানে এই যে নির্বাচনের দিকে যখন দেশ ধাবিত হচ্ছে তখন এই ধরনের পলিটিক্যাল স্টেটমেন্ট, সো ফেয়ার এবং অ্যাকসেপ্টেবল ইলেকশনের জন্য আসলে এই স্টেটমেন্টগুলো কতটা বাধা হবে বলে আপনার মনে হচ্ছে?
এটা খুবই বাধা হবে এবং এটা এক ধরনের রাজনৈতিক সংকট তৈরিও করতে পারে, সেটা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। কারণ আপনি যুক্তির খাতিরে নয়, বর্তমান যে বিতর্কগুলো সামনে আসছে সেখানে যেমন আজকে জামাত ইসলাম, আপনি যে খবরটি দেখালেন সেখানে দেখা যাচ্ছে শর্ত ও দাবি মানলেই নির্বাচনে যাবে জামাত। এখন কথাটি হচ্ছে যে অনির্বাচিত সরকারের অধীনে অথবা অন্তর্বর্তীকালীন সরকার অথবা জনতার সরকারের অধীনে, যেটা অলরেডি এক বছরের বেশি সময় আমরা পার করছি, এখন কথা হচ্ছে রাজনৈতিক দলগুলোকে বলতে হবে এই শর্ত এবং দাবি কবে নাগাদ কোন সরকারের মাধ্যমে কিভাবে পূরণ হবে, এবং সেই দাবি যদি সেই ব্যাপারগুলো স্পেসিফিক করা না হয়ে থাকে, জামাত ইসলাম কিন্তু এর আগে পিআর পদ্ধতির কথা বলছিলেন এবং সংস্কার ও বিচারের কথা বলছিলেন এবং একই কথা বলছিলেন এনসিপি। তাহলে জামাত এবং এনসিপির যে দু শর্ত, যে দুটি দলের যে খুবই গুরুত্বপূর্ণ তারা তাদের নিজ নিজ অবস্থান থেকে, সেখানে তারা যে শর্তটি জুড়ে দিচ্ছেন, আর এই কথাটি তারা কেন ভুলে যাচ্ছেন অথবা অন্যরাও কেন এটা ভুলে যাচ্ছেন যারা পিআর পদ্ধতিকে শর্ত হিসেবে, পিআর পদ্ধতি যদি শর্ত হতেই পারে, জামাত ইসলাম এবং এনসিপি যদি পিআর পদ্ধতিকে শর্ত করে তাহলে আগামী নির্বাচনে তারা তাদের যে নির্বাচনী ইশতেহারে তারা এক নম্বরে এটা নিয়ে আসতে পারে, এবং এই দফাটি যদি জয়যুক্ত হয় তাহলে তারা তাদের দল কিন্তু সংসদে প্রাধান্য পাবে। কারণ গণতন্ত্রে কিন্তু যদি শেখ হাসিনা গণতন্ত্রে থাকতো তাহলে তো ফ্যাসিবাদ হতো না, আর ফ্যাসিবাদ উৎখাতের প্রয়োজন হতো না, আর আজকের বাস্তবতাও হতো না। তাহলে এটা কিন্তু তাদের এবং আমাদের সবাইকে বুঝতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে যতবার যে দল অথবা যে সরকার পা পিছলে পড়েছে তারাই কিন্তু অনেক বড় বড় গর্তে পড়েছে। আজকে জামাত এবং এনসিপি ডক্টর ইউনূস সরকারকে একটি বড় গর্তে ফেলতে চাচ্ছেন বলে এই বক্তব্যে প্রতীয়মান হয়। কারণ শর্ত দিয়ে কখনো গণতন্ত্র হয় না। কারণ শর্তকে উপেক্ষা করার জন্যই পাকিস্তানিরা কিন্তু মধ্যরাতে 25শে মার্চের মধ্যরাতে গণহত্যা চালিয়েছিল এবং যার জবাব বাংলাদেশ কিন্তু 9 মাস যুদ্ধ করে পাকিস্তানিদের দিয়েছিল। সো আজকে আমরা কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়া আমাদের ফিরে যেতে হবে, শর্ত দিয়ে নয়। এই তারা নির্বাচনী ইশতেহারে তারা প্রাধান্য হিসেবে নিয়ে আসতে পারে এবং সেটা যদি জনগণ তাদেরকে সমর্থন করে ডেফিনেটলি তারা বিএনপিকে পরাজিত করতে পারবে এই প্রশ্নে। আর যদি না করতে পারে সেই প্রশ্নে তারা আগামী দিনে সংগ্রাম এবং লড়াই অব্যাহত রাখবে এবং ডেফিনেটলি পরবর্তী সরকার 5 বছর ম্যাক্সিমাম, কিন্তু জনগণের প্রত্যাশা যদি পূরণ করতে না পারে 5 বছরের মধ্যে দুটি তিনটি নির্বাচনও হতে পারে। এটি কিন্তু গণতন্ত্রের শর্ত। এখানে বরং জনগণকে তারা উৎসাহ যে প্রত্যেকটি মানুষকে প্রত্যেকটি ন্যাশনাল ইস্যুতে তারা যারা বিতর্কে থাকে তারা যাতে অংশগ্রহণ করে এবং নির্বাচিত সরকারকে প্রতিটা মুহূর্তে প্রশ্নের মুখে এবং তাদের যে জবাবদিহিতার মুখে জনগণ রাখে। এই ব্যাপারে রাজনৈতিক দলগুলো কিন্তু 5ই আগস্টের যে অন্যতম প্রধান দাবি সেটি হচ্ছে জনগণের শক্তি, জনগণের যে ক্ষমতায়ন। এই জায়গাটি থেকে স্লিপ করে তারা যদি পার্টিকে ক্ষমতায়ন করতে যায় তাহলে কিন্তু আরেক ধরনের ফ্যাসিজম কিন্তু সামনে চলে আসছে। শেখ হাসিনা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে 15 বছর দেশে দুঃশাসন এবং ফ্যাসিবাদ কায়েম করেছিল, আর তারা রাজনৈতিক শর্ত দিয়ে গণতন্ত্রকে পরাহত করে আরেক ধরনের রাজনৈতিক ফ্যাসিবাদ কিন্তু কায়েম করার পথে এগিয়ে চলছে। এই ধরনের শর্ত গণতন্ত্রের জন্য খুবই বিপজ্জনক। এবং যারা মজুমদার, যিনি ইলেকটোরাল কমিশনে ছিলেন রিফর্মে, তিনি কিন্তু গত আজকেই সম্ভবত বলেছেন যে পিআর পদ্ধতি বিপজ্জনক, কারণ আমাদের মতো দেশে পিআর পদ্ধতিতে যাওয়া মানে হচ্ছে একটা বড় ধরনের রাজনৈতিক সংকট তৈরি করা। আমি মনে করি ইমিডিয়েটলি নির্বাচন হওয়া দরকার। এটি কোনো পার্টির স্বার্থে নয়, এটা দেশের স্বার্থে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার স্বার্থে। এখানে শর্ত আরোপ করা মানে হচ্ছে যে দেশকে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে এবং ফ্যাসিবাদকে আমন্ত্রণ করা, ডিরেক্টলি অর ইনডাইরেক্টলি।
জি, মাহবুব কামাল, আমরা একটু আপনার কাছে আলোচনায় যেতে